Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের last class reasoning class sixty three নিয়ে। যেমন আজকে আমরা পনেরো বারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে প্রায় সবটাই কমপ্লিট হয়ে গেল। আজকের এই ক্লাসটা দিলে তোমরা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, আগামী পরীক্ষার জন্য কিন্তু এগুলো বারবার প্র্যাকটিস করাটা দরকার। চলো দেখে নেওয়া যাক আজকে লাস্ট ক্লাসে এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে কি, এখানে প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে কোন সেটটার। তো দেখো এখান থেকে আমি একটা মিল পাচ্ছি, দেখো পনেরোর সাথে আটচল্লিশের সাথে একটা মিল পাচ্ছি। দেখো পনেরো ইন্টু তিন প্লাস তিন, তবে দেখো ফর্টি এইট হচ্ছে। আবার দেখো ফর্টি এইট ইন্টু দুই প্লাস দুই করলে পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি এইট। ঠিক আছে, একই রকমের মিল দেখো কোথায় আছে। দেখো প্রথমটা চেক করছি আমি, একুশ ইন্টু তিন তেষট্টি প্লাস তিন, দেখো ছেষট্টি চলে আসছে এখান থেকে। ছেষট্টি ইন্টু দুই মানে একশো বত্রিশ প্লাস দুই মানে একশো চৌত্রিশ, দেখো চলেই আসছে প্রথমটা থেকে। আচ্ছা পরেরগুলো চেক করে দেখো, তিন আঠারো চুয়ান্ন প্লাস চার হচ্ছে না, চব্বিশ তিনে বাহাত্তর প্লাস দুই হচ্ছে না, তিন সতেরো একান্ন প্লাস চার হচ্ছে না, তাহলে একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ এখানে বসাতে হবে। দেখো মিলযুক্ত I M R, ঠিক আছে। আচ্ছা ভি আর এম, সেক্ষেত্রে এফ জে ওর কোডটা কী হবে? আই হচ্ছে এখানে নাইন, এম হচ্ছে এখানে তেরো, আর হচ্ছে আঠেরো, আচ্ছা এম হচ্ছে তেরো, আর হচ্ছে আঠেরো, ভি হচ্ছে এখানে বাইশ, এফ হচ্ছে ছয়, জে দশ, ও হচ্ছে পনেরো। কোনাকুনি দেখো, দেখো কোনাকুনি দেখো এখান থেকে কোণে দেখো প্লাস ফোর হয়েছে, এখানে দেখো প্লাস ফোর হয়েছে, দেখো মাঝেরটা কিন্তু প্লাস ফাইভ হয়েছে। তো এখানে তাই হবে পনেরো চার হচ্ছে উনিশ মানে এস। আচ্ছা এখানে দেখো চার যোগ করলে হয় দশ, মানে হচ্ছে এখানে আমাদের জে, এস জে দিয়ে শেষ, দেখো এস দিয়ে শুরু জে দিয়ে শেষ, অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এখানে কত হবে? এটা ও হবে, এস ও জে হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো E J, E J dash F K, তারপর দেখো তিনখানা ড্যাশ আছে এখানে, Q H dash dash I dash S. আচ্ছা প্রথমে আমি এ, তারপর ডি, তারপর বি, তারপর সি চেক করে দেখো R L M O P G N. দেখো এখানে তো এমনিতে কোনো প্যাটার্ন আমি পাবো না, এখানে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে কি না এই সংখ্যাগুলোর মধ্যে গ্যাপটা কেমন আছে না আছে, ঠিক আছে, এখানে গ্যাপটাকে কনসিডার করতে হবে। দেখো ই থেকে জে দেখো পাঁচ থেকে দশ, দশ থেকে দেখো এখানে হয়ে গেল আঠেরো মানে আটের গ্যাপ। এফ দেখো ছয়, ছয় থেকে এগারো দেখো পাঁচের গ্যাপ, এগারো থেকে বারো দেখো একের গ্যাপ, কোনো মিল নেই, প্রথমটা বাদ দিয়ে দাও। ডিটা চেক করে দেখো P G R N M O L, দেখো এই সিরিজটা কিন্তু খুব অন্যরকম সিরিজ, এটা এটা কিন্তু কোনো রকম প্যাটার্ন পাবো না আমরা, এইদের মধ্যে গ্যাপটাকে আমাকে কনসিডার করতে হবে। দেখো পাঁচ দশ, এখানে দেখো ষোলো মানে এখানে ছয়ের গ্যাপ পাচ্ছি, দেখো এখানে আবার ছয় এগারো, এখানে পাচ্ছি আমি সাত, দেখো এটা তো মিল নেই, বাদ দাও, কোনো মিল পাচ্ছি না আমি। আচ্ছা বি আর সিটা চেক করবো আমরা এখান থেকে, ই, আচ্ছা এখানে একবার লিখি আমি ই জে এফ কে তিনটে dash Q H double dash I dash S.
G O M R N L P N L P. দেখো পাঁচ দশ, জি হচ্ছে সাত, মিল নেই, ছয় এগারো পনেরো, চারের গ্যাপ এখান থেকে আঠেরো সতেরো, দেখো এটাও মিল নেই, তাহলে একমাত্র অ্যান্সার থাকছে কোনটা? অপশান সি, এটাই আমাদের মিল পাওয়া উচিত। দেখা যাক, আবার বসাই আমি এখান থেকে E J F K triple dash Q H double dash I double dash S, এরকম ধরনের প্রশ্ন খুব একটা হয় না, ঠিক আছে, এখানে গ্যাপ করা হয় না, প্যাটার্নটাই চলে আসে এখানে O P G L M R N. দেখো এখান থেকে ভালো করে দেখো একটা জিনিস, দেখো এখানে হচ্ছে ই হচ্ছে পাঁচ দশ পনেরো, দেখো এফ ছয় এগারো পি ষোলো, জি সাত বারো কিউ দেখো সতেরো, এই হচ্ছে আট তেরো আঠেরো, আই হচ্ছে নাইন চোদ্দো উনিশ। তো দেখো এখান থেকে দেখো পাঁচের পাঁচের গ্যাপ, এখানে দেখো পাঁচের পাঁচের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, পাঁচের গ্যাপ, দেখো এখানে এখানে তিনটে করে দেখো, দেখার পর দেখো এখানে প্রত্যেকটা দেখো পাঁচের করে গ্যাপ রয়েছে। তো এটাই আমাদের কিন্তু অ্যান্সার হওয়া উচিত, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এটা অন্য রকমের প্যাটার্ন এটা। নেক্সট চলো, দেখো এখানে বলছে কি এখানে যে অর্কিডকে লেখা হচ্ছে ডেজি, ডেজিকে লেখা হচ্ছে লোটাস, লোটাসকে বলা হচ্ছে জেসমিন, জেসমিনকে বলা হচ্ছে টিউলিপ। সেক্ষেত্রে ভারতের জাতীয় ফুল কোনটা? লোটাস হচ্ছে আমাদের জাতীয় ফুল। লোটাসকে কি বলা হয়? ডাস্ট ডাইরেক্ট অ্যান্সার যেটা হয় তার পরেরটা যেটা হচ্ছে লোটাসকে বলা হচ্ছে জেসমিন, জেসমিন হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। যদি এরকম প্রশ্ন থাকে কি করবে তোমরা? সরাসরি উত্তর যেটা হবে সেই উত্তরটাকে কি বলা হচ্ছে, বেস্ট, অত অবধি থেমে যাও, ওটাই হচ্ছে আমাদের অ্যান্সার, জেসমিন হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক বর্ণ, মানে বলছে এখানে কোন বর্ণগুচ্ছ বাকি থেকে ভিন্ন, সরাসরি কোড বসাও এ ওয়ান বি দুই ই পাঁচ জে দশ, ই হচ্ছে এখানে একুশ, সি হচ্ছে তিন, জি সাত, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, পি ষোলো, এস উনিশ, এক্স চব্বিশ। আচ্ছা ই হচ্ছে এখানে এফ, ই হচ্ছে পাঁচ, এখানে এফ হচ্ছে ছয়, আই হচ্ছে নাইন, এন হচ্ছে এখানে চোদ্দো। দেখো পাঁচের গ্যাপ, পাঁচের গ্যাপ, চারের গ্যাপ, পাঁচের গ্যাপ, তাহলে দেখো একমাত্র ভিন্ন কোনটা? এইটা ইউসি জি কে হচ্ছে এখানে ভিন্ন। দেখো বলছে এখানে ডেককে লেখা হচ্ছে ইজিএফও, সেক্ষেত্রে আমরা ফাইন্ডারকে কি লিখবো? ডিই সি কে, একে লেখা হচ্ছে ইজিএফও, সেক্ষেত্রে আমরা ফাইন্ডারকে কি লিখব? ঠিক আছে, আচ্ছা আগামী কোডটা বসাই, ডি হচ্ছে চার, ই হচ্ছে পাঁচ, সি তিন, কে হচ্ছে এগারো, ই পাঁচ, জি সাত, এফ ছয়, ও পনেরো, এফ ছয়, I nine, N চোদ্দো, ডি চার, ই পাঁচ, আর আঠেরো। দেখো প্রথমে দেখো প্লাস ওয়ান, তারপর দেখো plus two, plus three, plus four, এইভাবে হবে। তাহলে প্রথমে হবে কি এটা সাত মানে ই এফ জি হয়ে গেল, এটা হবে দুই মানে এখানে হয়ে গেল আমাদের কে, তিন বারো মানে সতেরো মানে হয়ে গেল এটা আমাদের কিউ। দেখো জি কে কিউ দিয়ে দেখো অপশান, দেখো অপশান একটাই আছে, আর করার দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না অনুজের বেতন মনোজের দ্বিগুণ, রামনাথনের বেতন বিক্রমের অর্ধেক, মনোজের বেতন হচ্ছে আবার রামনাথনের থেকে পনেরো হাজার টাকা কম। যদি অনুজের বেতন এত হয় তবে চারজন ব্যক্তির মোট বেতন কত? তাহলে অনুজের বেতন হচ্ছে মনোজের দ্বিগুণ, তাহলে নিশ্চয়ই মনোজ হচ্ছে কত? নিশ্চয়ই দশ হাজার। তাহলে অনুজের বেতন হচ্ছে এখানে কুড়ি হাজার। খুব ভালো কথা। রামনাথনের বেতন আবার বিক্রমের অর্ধেক, রামনাথন আর হচ্ছে এটা বিক্রম। মনোজের বেতন আবার রামনাথন বাবু থেকে পনেরো হাজার টাকা কম, তাহলে নিশ্চয়ই তার বেশি। তাহলে দশ হাজার থেকে আরও পনেরো হাজার যোগ করলে কত পাচ্ছি আমি এখান থেকে? পঁচিশ হাজার হচ্ছে এখানে রামনাথনের বেতন। আবার দেখো বলছে কি না এনার বেতন আবার এর অর্ধেক, তাহলে নিশ্চয়ই এর নিশ্চয়ই পঞ্চাশ হাজার বেতন। এখন তিনটেকে যোগ চারটেকে যোগ করে দাও, পঞ্চাশ, পঁচিশে পঁচাত্তর, কুড়িতে পঁচানব্বই, দশে হচ্ছে একশো পাঁচ, তাহলে এক লাখ পাঁচ হাজার টাকা হচ্ছে এখানে টোটাল বেতন। ঠিক আছে, অপশান সি। নেক্সট চলো, একটা ছক্কা দুটো ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, বিভিন্ন তলে এ থেকে এ পর্যন্ত বর্ণ লেখা আছে, তো এর বিপরীতে কোন বর্ণ থাকবে? দেখো এমনিতে কোনো মিল পাচ্ছি না খুব একটা এটা ছাড়া, সেক্ষেত্রে যেটা মিল পাচ্ছি সেটাকে ধরে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে দাও। এ ডি এফ এটাকে আমরা ঘুরিয়ে দাও, তাহলে এ সি বি, এর তলায় এ পড়লো, ডি তলায় পড়লো এখানে সি, এফ এর তলায় পড়লো এখানে বি। তাহলে একমাত্র এ এর বিপরীতে কে থাকতে পারে? নিশ্চয়ই ই থাকতে পারে, কারণ ডি এর বিপরীতে রয়েছে সি, এফ এর বিপরীতে রয়েছে বি এখানে, তাহলে একমাত্র এর বিপরীতে ই থাকতে পারে, ই হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, দেখো এখানে মাইনাসকে বোঝাচ্ছে এখানে ভাগ, যোগকে বোঝাচ্ছে গুণ, ভাগকে বোঝাচ্ছে বিয়োগ এবং গুণকে বোঝাচ্ছে এখানে যোগ। সেক্ষেত্রে এটার মান বের করতে হবে, তাহলে আশি সবার আগে, মাইনাসকে বলা হচ্ছে কি এখানে ভাগ, তাহলে ভাগ হচ্ছে কুড়ি, প্লাসকে বলা হচ্ছে কি এখানে গুণ, মানে গুণ দশ হয়ে গেল, ভাগকে বলা হচ্ছে কি এখানে বিয়োগ আট, আর গুণকে বলা হচ্ছে এখানে যোগ, মানে যোগ হচ্ছে দশ। তাহলে চার কুড়ি আশি, চার দশে হচ্ছে চল্লিশ, আর এখান থেকে পাচ্ছি আমি মাইনাস টু প্লাস টু, তাহলে পাচ্ছি আমি কত না বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন নির্দিষ্ট করে ভাবে দেখো বলছে এখানে শর্টকে লেখা হচ্ছে এইটা এস এইচ ও টি, কি লেখা হচ্ছে এখানে three eight eight one five four zero, সেক্ষেত্রে ডাব্লু I N E K আমরা কি লিখব? ঠিক আছে, আচ্ছা কোড বসাই, দেখো এস হচ্ছে এখানে উনিশ, এইচ হচ্ছে আট, ও পনেরো, টি হচ্ছে এখানে কুড়ি। দেখো উনিশ দুগুণে আটত্রিশ, কুড়ি দুগুণে দেখো চল্লিশ, মাঝেরগুলো এক্স্যাক্টলি দেখো যেরকম আছে সেরকম বসে গেছে। ডাব্লু তেইশ, I nine, N হচ্ছে চোদ্দো, ই হচ্ছে এখানে পাঁচ, তাহলে তেইশ দুগুণে কত হবে না ফর্টি সিক্স, পাঁচ দুগুণে হবে এখানে দশ, নাইন ওয়ান ফোর যেরকম থাকে বসে গেল, four six nine one four one zero, option D হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলছে পাঁচ সাত চোদ্দো ষোলো বত্রিশ জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে ইন্টু এক প্লাস দুই, এটা শুধুমাত্র ইন্টু দুই, ইন্টু এক প্লাস দুই, এটা দেখো আবার ইন্টু দুই, তো এখানে কি হবে এটা ইন্টু এক প্লাস দুই মানে বত্রিশ একে বত্রিশ আর দুয়ে কত হয় না চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বা এটা এরকম ভাবতে পারো যে plus two into two, plus two into two plus two, চৌত্রিশ হবে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, যেরকম ভাবে ভাবতে পারো। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডগ যদি বার্ক হয় সেক্ষেত্রে বার্ড কী হবে? কুকুরের আওয়াজকে আমরা বলি কি বার্ক, আর পাখির আওয়াজকে আমরা বলি কি কুজন বা কাকলি বলছি আমরা, সেক্ষেত্রে চির্প হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ভেন ডায়াগ্রামে কতজন ফিমেল টিচার্স আছেন যারা ম্যারিড নন। দেখো এইটা হচ্ছে শিক্ষক মানে টিচার্স, আচ্ছা এই ত্রিভুজটা হচ্ছে এখানে মহিলা, আর এইটা হচ্ছে আমাদের এখানে ম্যারিড বিবাহিত, ঠিক আছে। সেক্ষেত্রে ম্যারিড নন মানে এই দুটোর মধ্যে থাকবে কিন্তু এই গোলের মধ্যে থাকবে না। দেখো এগারো হচ্ছে এমন একটা সংখ্যা যেটা কিন্তু ত্রিভুজের মধ্যেও আছে, আবার সেটা এই আয়তক্ষেত্রের মধ্যেও আছে, কিন্তু বৃত্তের মধ্যে নেই। তাহলে এখানে এগারো হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি। দেখো বলছে এখানে যে ইংরেজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, তাহলে এস পি প্রত্যেকের মধ্যেই আছে তাই না, তাহলে এখানে আছে সি, আচ্ছা সি তো সবার মধ্যে নেই, দেখো সি আছে এখানে, সি আছে এখানে, সি আছে এখানে, সি আছে এখানে, এখানে আছে এ, তাহলে সবার আগে যাবে পাঁচ, সবার আগে পাঁচ মানে দেখো একমাত্র অপশান বি হচ্ছে অ্যান্সার এখানে, আর তো করা দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত শহর হলো গ্রাম, তো এটা হচ্ছে শহর, এটা হচ্ছে আমার গ্রাম, ঠিক আছে। কোনো দেশ শহর নয়, শহরের সাথে দেশের কোনো সম্পর্ক নেই, দেশের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। আচ্ছা এক্ষেত্রে কিন্তু আবার এটা ভেতরেও হতে পারতো, এরকমও হতে পারতো, কনসিডার করতে পারতাম আমরা। আচ্ছা দেখো কোনো দেশ গ্রাম না, দেখো আমরা তো এটা ডাইরেক্ট বলতে পারি না, আমি বললাম যদি ভেতরে থাকে সেক্ষেত্রে তো গ্রামের কিছু অংশ দেশের মধ্যে ঢুকে আছে, সেক্ষেত্রে আমি এই ছবি থেকে হয়তো বলতে পারছি কিন্তু এই ছবি থেকে বলতে পারছি না, কনফার্ম না বলতে পারা মানে তো এটা হবেই না। আচ্ছা কোনো গ্রাম শহর নয়, দেখো এটা তো বলাই যায় না, সমস্ত শহর হচ্ছে গ্রাম, এটা তুমি কী করে বলবো, দুটোর কোনোটাই বলা যায় না, তার নয় এক নতুবা দুই হচ্ছে এখানে অনুসরণ করে। ছজন বন্ধু দেখো বলছে এখানে P Q R S T U একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে, ছজন বন্ধু বসে আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। পি হচ্ছে এখানে এস এর ডান দিকে দ্বিতীয়, কিউ হচ্ছে এখানে টি এর অবিলম্বে বাম দিকে বসে আছে, আর এবং ইউ এর মাঝখানে রয়েছে পি, ঠিক আছে। আচ্ছা আমি এখানে শুরু করবো থেকে, তাহলে এস থেকে ধরি, এস এর ডান দিকে দ্বিতীয় এক দুই, তাহলে এখানে বসে আছে পি, আর এবং ইউ এর মাঝখানে রয়েছে পি, তাহলে নিশ্চয়ই আর এখানে হতে পারে বা ইউ এখানে হতে পারে, ইউ এখানে হতে পারে কিংবা আর এখানে হতে পারে। এস হচ্ছে আবার এখানে আর এর অবিলম্বে বাম দিকে, দেখো তাহলে এইটা থেকে আমি বুঝতে পারলাম যে আরটা এখানে বসবে, ইউটা বসবে এখানে, হয়ে গেছে। আচ্ছা কিউ রয়েছে এখানে টি এর অবিলম্বে বাম দিকে, তাহলে কিউ বসছে এখানে টি এর অবিলম্বে বাম দিকে। এখন প্রশ্ন হচ্ছে পি আর এস এর মাঝে কে বসে আছে, দেখো সেই তো আরই বসে আছে, আর হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, একজন পরিবারে বলছে দেখো একটা পরিবারে ছজন সদস্য A B C D E F, তারা ঠিক করছে একটা ফটো তুলবে, তারা বিছানার উপর বসে আছে, বি হলো ডি এর ডান দিকে। আচ্ছা ছজন বসে আছে, ধরলাম আমি এই দিকে তাকিয়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়।
তাহলে বি হচ্ছে এখানে ডি এর ডান দিকে, ডি এর ডান দিকে হচ্ছে এখানে বি, এফ এবং সি এর মাঝখানে রয়েছে এ, ঠিক আছে। আচ্ছা ই কোনো একটা প্রান্তে বসে আছে, ধরো আমি ই ধরলাম আমি এখানে আছে, আর এই ছবিতে ধরলাম আমি ই এখানে আছে। আচ্ছা দেখা যাক আর কি আছে এখানে। ই কোনো একটা প্রান্তে বসে আছে এর বাম দিকে দ্বিতীয় স্থানে, তাহলে নিশ্চয়ই এই ছবি অনুযায়ী নিশ্চয়ই এ এখানে আছে বাম দিকে দ্বিতীয়, কিন্তু এখানে কিন্তু এর বাম দিকে আমি নিতে পারছি না, তার মানে আমাকে এইটাকে এপারে নিতে হবে, যেটা আমার সম্ভব না, তাহলে এইটা আমার বসানো ভুল আছে, বাদ দিয়ে দাও। দেখো এখানে এ আছে মানে নিশ্চয়ই এখানে হয় এফ আছে কিংবা এখানে সি আছে, এখানে সি আছে কিংবা এখানে এফ আছে, আর এখানে কি আছে না ডি এর ডান দিকে রয়েছে বি, তাহলে বি এখানে আছে, ডি আছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে আচ্ছা এফ কিন্তু বলছে এখানে যে ডি এর পাশে দাঁড়াতে চায়, তাহলে আমি এইটা থেকে কনফার্ম হয়ে গেলাম যে এখানে আমার এফটাই বসবে, আর এখান থেকে কনফার্ম হয়ে গেল কি আমি এখানে সিটা বসবে। এখন প্রশ্ন হচ্ছে ফটোর বাম দিক থেকে থার্ডে, তো লেফট থেকে দেখো সব তো রাইট, লেফট থেকে থার্ড মানে এক দুই তিন, কে বসে আছে এখানে? এ বসে আছে, এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। থার্ডে কে বসে আছে? এ বসে আছে। নেক্সট চলো, এ হচ্ছে এখানে বি এর স্বামী, এ হচ্ছে এখানে বি এর স্বামী, মানে বি মানে নিশ্চয়ই এখানে মাইনাস, তবে এটা হচ্ছে একটা কাপেল। সি হচ্ছে এখানে বি এর শাশুড়ি, সি হচ্ছে এখানে বি এর শাশুড়ি। আচ্ছা বি শাশুড়ি মানে কি এর মা হতে পারে, তাই না? শাশুড়ি মানে এটা শাশুড়ি, এর তাহলে মা হচ্ছে এটা। ডি হচ্ছে এখানে এর বাবা, তাহলে ডি হচ্ছে এর বাবা মানে নিশ্চয়ই ডি আর সি কিন্তু এটা হচ্ছে কাপেল, ঠিক আছে। আচ্ছা ই হলো আবার এখানে ডি এর মা, ই হচ্ছে এখানে আবার ডি এর মা, ঠিক আছে। এফ হলো আবার এখানে সি এবং জি এর মা, তাহলে সি জি হচ্ছে সন্তান, তাদের মা হচ্ছে এফ, তাহলে নিশ্চয়ই এরা আবার একটা আচ্ছা মা বলেছে। আচ্ছা ই হলো এখানে, আচ্ছা এখানে আমি হ্যাঁ এবার সরিয়ে দিই, এটা কাপেল হবে না এটা। ই হচ্ছে এখানে ডি এর মা হলো, এফ হচ্ছে এখানে সি আর জি এর মা, আচ্ছা এটা হলো। যদি এইচ ডি এর বাবা হয়, এইচ হচ্ছে ডি এর বাবা, তাহলে এইচ আর ই হচ্ছে এখানে কাপেল। তখন প্রশ্ন হচ্ছে যে ইর সাথে এইচ এর সম্পর্ক কি? দেখো তার কি হবে এটা, দেখো ই হচ্ছে ইর সাথে এইচ এর সম্পর্ক, মানে এইচ ইর কি হয়, দেখো এখানে স্বামী হচ্ছে, অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, কুড়ি, একুশ, পঁচিশ, চৌত্রিশ, নেক্সট দেখো সেভেন্টি ফাইভ, একের গ্যাপ, চারের গ্যাপ, নয়ের গ্যাপ, তাহলে কী হবে দেখো এটা একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, তাহলে এটা চারের স্কোয়ার হবে মানে ষোলো হবে, অর্থাৎ এখানে হবে আমার পঞ্চাশ, ফিফটি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে ফিফটি। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। দশের সাথে একশো নয়ের একটা সম্পর্ক আছে, তেমনি বারোর সাথে কার সম্পর্ক থাকবে। দেখো দশ ইন্টু দশ প্লাস নয় করলে পাচ্ছি কত আমি একশো নয়, তাহলে বারো ইন্টু দশ প্লাস নয় করো একই প্যাটার্নে কত পাবো এখান থেকে আমরা একশো উনত্রিশ, অপশানেও আছে, হয়ে গেল আমাদের অ্যান্সার।
নেক্সট চলো, দেখো বলছে কোন বর্ণগুচ্ছ বসালে আমাদের এখানে সেটা সম্পূর্ণ হবে। এন হচ্ছে এখানে চোদ্দো, আই হচ্ছে এখানে নাইন, আর হচ্ছে এখানে আঠেরো, জে দশ, জি সাত, এন চোদ্দো। দেখো এফ হচ্ছে কত এখানে ছয়, ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে এখানে দশ। তাহলে এরপরে কত বসবে? আঠেরোর পরে চোদ্দো, চোদ্দোর পরে দশ, দশের পরে কী হবে? নিশ্চয়ই ছয় হবে। ছয় মানে এফ দিয়ে শুরু। আচ্ছা আরেকটা দেখো, চোদ্দো থেকে দশ, দশ থেকে ছয়, মানে এখানে চার, চার বিয়োগ করলে পাচ্ছি দুই, মানে বি। তাহলে বি দিয়ে শুরু, এফ দিয়ে শেষ, একটাই অপশন আছে এখানে বি সি এফ, এটা আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নে কোনটাকে পাবো আমরা? দেখো এইখানে দুটো ভাঁজ আছে তাই না, তো সঙ্গে সঙ্গে এইখানে একটা বল তৈরি হবে, আর এইখানে একদম এরকম জায়গাতে তৈরি হবে। ঠিক ভাঁজ খোলার পর নিশ্চয়ই এখানে একটা তৈরি হবে, আর দূরে গিয়ে তৈরি হবে একটা। জাস্ট এই প্যাটার্নটা আগে দেখো, দেখো এখানে আছে এক, এটা ধরো দুই, এটা ধরো তিন, এটা ধরো চার, ঠিক আছে। দেখো হ্যাঁ, দেখো এইটা দেখো প্রথমে এখানে দুটো রয়েছে। আচ্ছা এইটা এইটা দেখো যেটা কাটা যাচ্ছে পুরো কেটে দাও। দেখো চারটে চারটে দেখো পুরো দুটো ঘেঁষ ঘেঁষ বাদ দিয়ে দাও। এখানে দেখো তিনটে আছে তো হবেই না, এটা হতে পারে এটা হতে পারে, কিন্তু এখানে দেখো দুটো করে রয়েছে, তাহলে এখানে কি হবে? দেখো এখানে দুটো তৈরি হবে না, এখানে দুটো থাকবে, তলায় দুটো থাকবে, মানে এইটা ঠিক আছে আমাদের, চারটা ঠিক আছে, একটা ভুল আছে, এপারটা ঠিক থাকলেও কিন্তু এটা ভুল আছে আমাদের, চার হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পিকিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? তাহলে এ দিয়ে শুরু হবে, তো প্রথমটা বাদ দিয়ে দাও, এরপরে হচ্ছে I, I রয়েছে, তাহলে দুইটা বাদ দিয়ে দাও, আই এর পরে হচ্ছে আর, আটটা পাশভাবে উল্টে যাবে, এরকমভাবে আটটা হবে, তাহলে এখানে আর এইটা আছে, দেখো এখানে আর স্টেট রয়েছে, বাদ দিয়ে দাও, তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো কাগজ ঢুকে দেখতে হবে, দেখো প্রথমে এইটা, দেখো এইখানে তো নেই এটা, আচ্ছা এইখানে থাকতে পারতে থাকতে পারে যদিও, সেক্ষেত্রে কিন্তু এখানে এই যে স্টিকটা দেখো খুব ছোট স্টিক একটা, এইটা খুব ছোট স্টিক, যদি আমি এটা থেকেই ধরি তো এটা তো হচ্ছে না একটা, দুইটা দেখো স্টিকটা বড় আছে, এখানে ক্রস মতো রয়েছে, দেখো এটা কিন্তু আমার দুইটা কিন্তু হচ্ছে, কারণ এখানে এই দাঁড়িটাও রয়েছে, এই ক্রসটাও রয়েছে, এই দাঁড়ি রয়েছে, স্টিকটা বড় এখানে, এ দেখো পুরো ঘুরে গেছে এখানে, আর এখানে ক্রসটাও নেই, তিনটা বাদ। এখানে দেখো ক্রসটা নেই এখানে ঠিক মতো, দেখো এখানে উপর দিকে এই লাইনটা তো নেই, এখানে লাইনটা মিসিং আছে, চার বাদ মানে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। তো দেখো এখানে এই দেখো কোনাকুনি দেখো সেম ফিগার, কোনাকুনি দেখো সেম ফিগার, কোনাকুনি সেম ফিগার, তাহলে কোনাকুনি সেম ফিগার দেখো অপশান দেখো কোথায় আছে, এইখানে একমাত্র আছে, বাকি আর কোনো ক্ষেত্রে নেই। তাহলে দুই তিন চার বাদ এক হচ্ছে আমার এখানে অ্যান্সার। জাস্ট এইটুকু দেখলেই হয়ে যাবে যে কোনাকুনি কিন্তু সেম ফিগার আসছে এখানে, ঠিক আছে। তো এই ছিল এই ক্লাসটা। আমাদের কিন্তু অলরেডি সেভেন্টি সিক্স মানে দু হাজার তেইশের বাইশ তেইশের জিডি ছিয়াত্তরটা ক্লাস, আর আজকে সিক্সটি থ্রিটা ক্লাস, অর্থাৎ ছয় তিনে নয়, সাত ছয় তেরো, ওয়ান থার্টি নাইনটা রিজনিংয়ের ক্লাস দেওয়া হয়ে গেছে। তোমরা অবশ্যই ক্লাসগুলো অবশ্যই প্র্যাকটিস করে যেও পরীক্ষার জন্য, আগামী পরীক্ষার জন্য এগুলো প্র্যাকটিস করে যাওয়ার খুবই দরকার হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে বলো, কমেন্ট করো কতগুলো পারছো তোমরা, শেয়ার করে দাও হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।